রাতের আকাশ থেকে ভোরের অন্ধকারে এলাকায় পড়ল অজানা যন্ত্র, যা ঘিরে চাঞ্চল্য। এলো পুলিশ, খবর দেওয়া হলো বিজ্ঞান কর্মীদের। তবে পাড়ার খুদেরাই গুগল ব্যবহার করে এলাকাবাসীকে আশ্বস্ত করল, আবহাওয়া মাপার যন্ত্র। সারা রাত হয়তো অন্ধকার আকাশে ঘুরেছে, অবশেষে ভোরের দিকে শান্তিপুরে পড়ল অজানা এক যন্ত্র। যন্ত্রতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। অজানা যন্ত্র ঘিরে ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী এলাকায়। এলাকাবাসীর দাবি, আজ সকালে তারা হঠাৎ রাস্তার ওপরে দেখতে পায় এই অজানা যন্ত্র, যাতে কি লাইট জ্বলছে সেটি পড়ে রয়েছে রাস্তার ওপরে এবং পাশে প্যারাশুটের মতো কিছু একটা। তাদের মনে হচ্ছে হয়তোবা প্যারাশুটে করে এই অজানা যন্ত্র নামানো হয়েছে, আর তাতেই তারা রীতিমতো আতঙ্কিত। যদিও ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে ওই অজানা যন্ত্র উদ্ধার করে এবং তার সঙ্গে সঙ্গে এই যন্ত্রটি কি তা নিয়ে ইতিমধ্যে বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছে এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসন। তবে সাত সকালে অজানা যন্ত্র ঘিরে রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। তবে মোবাইল শিশুদের হাতে নানান ক্ষতি করলেও এক্ষেত্রে রহস্যের উদ্ঘাটন করল পাড়ার খুদেরাই। গুগল লেন্স এবং নানান তথ্য ঘেঁটে তারাই দেখল এটা আবহাওয়া মাপার যন্ত্র, যার ব্যবহারিক প্রয়োগ হয়তো মনিটরিং হয়ে গেছে। এটা বর্তমানে পরিত্যক্ত ছাড়া আর কিছু না।
করে দেখলাম এটি এটি এমন আবহাওয়া বিভাগের একটি যন্ত্র এবং এটি এখানে পড়েছে।
হ্যাঁ, মুন্সি বলতে ঢুকে যা সোজা আমার ওই বাড়ি ডান দিকে ঢুকে যা।
তারপরে আমি গুগলে সার্চ করলাম, সবাই বলছে বোম নাকি কি, তারপরে আমি বললাম যে না আবহাওয়া।
হুম,
তারপরে সবাই বললো, তারপরে গুগলে সার্চ করলাম আর ঠিক এটা আবহাওয়া।
কি কি দেখলে ওটা?
আমি দেখা এটা আবহাওয়া মাপার জিনিস।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন এম এন হাই
কোন স্কুলে? তাহলে এরকম গু- গুজব বলে কিছু নেই, তাই তো? একদম।
একদম ঠিক, সবাই সুরক্ষিত, এটা হাত দিলে কোনো অসুবিধা নেই।
বাহ, সুন্দর। কি নাম তোমার? নাম কি বললে?
Rajesh Roy, M N A high school.
কোন স্কুলে পড়ো?
লক্ষ্য করলাম
আচ্ছা, মানে এমনি শুনেছেন কখন এটাকে দেখা গেছে?
এই মাত্রই, মানে মিনিট দুয়েক।
সে তো আপনি দেখলেন, আর এমনি এলাকার মানুষজন কখন দেখেছে বলে মনে হয়?
সেটাই বলতে পারবো না, আমার বাড়ি একটু দূরে, ঠিক আছে,
আচ্ছা, কি মনে করছেন এটা কি হতে পারে?
সেটা এখনো আইডিয়া নেই আমার।
একটু একটু চিন্তা তো হচ্ছে নাকি?
চিন্তা তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে, যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে কিছু একটা
আচ্ছা, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হয়তো দিয়েছে কেউ, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ, কি কি চাইছেন আপনারা? কি চাইছেন এখানকার এলাকার মানুষ?
হ্যাঁ, আসুক প্রশাসন আসুক, এসে দেখুক ওটা কি, ওরা তদন্ত করুক।
আচ্ছা, কি নাম আপনার? এই জায়গাটার নাম?
তাপসী বিশ্বাস, এই জন্য রাধাকৃষ্ণ পল্লী।
হুম,
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই মানে ভোরবেলায়
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে।
তো মানে এ কোন জায়গাটা পড়েছিল এটা, রাস্তায় নাকি এরকম?
না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলাও কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছু কোনো ই হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, উম, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
আচ্ছা, তো এটা নিয়ে মানে চিন্তায় রয়েছেন তো আপনারা যথেষ্ট?
হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
এমনি আর এ, এ, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে, বলছে আসছে।
কি নাম এই জায়গাটার নাম কি?
মানিকনগর পাড়া,
আর কত নম্বর ওয়ার্ড এটা?
তেইশ নম্বর।
তেইশ নম্বর। কি নাম আপনার? নাম কি?
মৌমিতা বিশ্বাস।